নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা, আমি আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা মজাদার জিনিস। এই দেখেন আমি বাজার থেকে কি নিয়ে এসেছি। এই দেখেন পমপ্লেট বন্ধুরা, একদম ফ্রেশ পমপ্লেট। এই পমপ্লেটটা একটু অনেক দামের পমপ্লেট, তো কেন কি পাওয়া যায় ছোট ছোট, কিন্তু ছোট পমপ্লেট খেয়ে বন্ধুরা মজাও নেই, স্বাদও নেই। তো আমি আজকে এই পমপ্লেট মাছটা করব। তো চলেন আগে সবার প্রথম আমি এই মাছটা কাটি, আর আমি এই মাছটা দিয়ে কি করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন। চলেন তাহলে মাছটা কেটে নিই আগে। তো বন্ধুরা কেটে নেব। বন্ধুরা এই যে এই মাছটার না একদম লেজ পর্যন্ত কিন্তু এই পা কাটা হয়, এই মাছটায় আঁশ হয় না। আচ্ছা এবার বন্ধুরা এই মাঝখান দিয়ে, কেন কি অনেক বড় মাছ। এই যে আমার পমপ্লেট মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। আর এদিকে আমি ধনে জিরা এটা না বন্ধুরা একটুখানি ভেজে নিয়েছি, কেন কি পমপ্লেট মাছটাতে না কাঁচা মশলার থেকে আপনারা একটুখানি জিরে ধনে ভেজে সেটা বেটে দিয়ে রান্না করবেন তো বেশি টেস্টি লাগে। আর এই যে দুই তিন কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি, শুকনো লঙ্কা, এটা আমি বেটে নেব। আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। পমপ্লেট মাছটা ভেজে নেব। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এই যে মাছগুলো দিয়ে দেবো। বড় বড় পিস তো বন্ধুরা, তিন তিন পিস করেই ভাজতে হবে। আর এদিকে আমি মশলাটা ভালো করে বেটে নেব।
যারা কাঁচা ধনে জিরে বেটে রান্না করেন পমফ্রেট মাছ, তারা একবার না একটুখানি জিরে ধনে হালকা ভাজবেন, বেশি না, একদম কালো করে নেবেন না, হালকা ভেজে রান্না করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আর এই পমফ্রেট মাছটা যতই কড়া করে ভাজেন না কেন, এই মাছটা কিন্তু নরমই থাকে। এক কাটার মাছ, আর এই যে যে এত বড় বড় পমফ্রেট মাছ বন্ধুরা খুবই কম পাওয়া যায়, ভুল ভবিষ্যৎ পাওয়া যায়। এ তো আমি পেয়ে গেছি কপাল গুনে। তো মাছটা সুন্দর করে লাল করে ভেজে নেব, আর এদিকে আমি এই যে এই মশলাটাও সঙ্গে বেটে নেব। আমি বন্ধুরা এটাতে পেঁয়াজ দেবো না, না পেঁয়াজ দেবো না টমাটো দেবো। আমি যেভাবে করছি এইভাবে একবার আপনারা জরুর করে খাবেন। সবারই দেখেন রান্নার পদ্ধতি আলাদা। আর বন্ধুরা, শিলে বাটার মশলার তো কোনো জবাব হয় না, কিন্তু এই কি শিলে বাটতে গেলে একটু কষ্ট হয়, যার জন্য আজকাল কেউ শিলে বেটে খাই না, সবাই গুঁড়ো মশলা দিয়েই রান্না করে। বন্ধুরা, এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখেন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। মাঝখানে মাঝখানে একটু কাট করে দিয়েছি যাতে মশলাগুলো সব এর ভিতরে ঢোকে। মশলাটা বন্ধুরা একদম মিহি করে বেটে নেব। বন্ধুরা, মশলাটা আমার বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নিচ্ছি। আর ওদিকের মাছ ভাজাটাও প্রায় হয়ে গেছে, বেশ সুন্দর আমার লাল লাল হয়ে গেছে।
বন্ধুরা হয়ে গেছে আমার এখানে মাছ ভাজাগুলো। আমি এবার তরকারিটা বসাবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা, এদিকে দিয়ে দেবো তেজপাতা, আর এদিকে বন্ধুরা গোটা জিরা দিয়ে দিলাম। বন্ধুরা এই যে যে মশলাটা মশলাটা দিয়ে দেবো। আর বন্ধুরা এই মশলাটা না আমি বেশি ভাজবো না, একদম লাইট ভাজবো, যেহেতু এটা ভাজা মশলা। তো এটাতে রসুন আর আদা দিয়েছি, যার জন্য তেলের উপরে দিয়ে একটুখানি এই যে নাড়াচাড়া দিয়ে আমি জলটা ঢেলে দেবো। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আমি এবার বন্ধুরা এই যে জল ঢেলে দেবো। বন্ধুরা এই দেখেন ঝোলটা আমার খুব সুন্দর ফুটেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। আর একটু ফুটবে, তারপরে বন্ধুরা নামিয়ে নেবো। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে। আমি এই যে সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে। হয়ে গেল বন্ধুরা পমফ্রেট মাছ রসা। এটা এটা কিন্তু তেল ঝাল না বন্ধুরা। অনেক লোকে বলে তেল ঝাল। তেল ঝালটা কাকে বলে জানেন তো? যেটা কাঁচা মাছ মেখে আমরা যে মানে ঝালটা, মাছের ঝালটা করি, কাঁচা তেল কাঁচা মশলা মেখে দিয়ে তারপরে ওটাকে কিন্তু তেল ঝাল বলে। যেটা আমরা এই যে মশলাটা কষিয়ে মাছ ভেজে আলাদা করে যেটা রান্না করি সেটাকে কিন্তু তেল ঝাল বলে না, সেটাকে রসাই বলে। তো যাদের ওখানে যেটা বলি সে সেরকম বলে।
বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার পমফ্রেট মাছের রসা। আপনারা কারা কারা পমফ্রেট মাছ এমনি করে খান কমেন্ট করে জানাবেন। আর এইভাবে রান্না করে খাবেন বন্ধুরা, এর একটা টেস্টই আলাদা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন একটু। বন্ধুরা একটু কমেন্ট করলে জানেন তো মনটা না খুশি লাগে, যে এত কষ্ট করে গরমের ভিতরে রান্না করে তো ভালো লাগে কি না, চলো আমার ভিডিও আমার রান্না ভালো লেগেছে যার জন্য আমার বন্ধুরা কমেন্ট করেছে, তো একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি বর্ষার দিন, চারিদিকে তো অনেক মানে সব খারাপ খারাপ খবরই কানে আসছে, কিন্তু সবাই একটু সাবধানে থাকবেন। নমস্কার।